বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরো একটি এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি এনটিআরসিএ এর বিভিন্ন আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। হ্যাঁ, আপনারা যারা এনটিআরসিএ এর আঠারোতম শিক্ষক নিবন্ধনে যারা লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, আশা করি আপনাদের প্রিপারেশন খুব ভালো করে গুছিয়ে নিচ্ছেন। আপনাদের এই আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তাদের website W W dot N T R C dot Teletalk dot com বিডিতে আপনি যখন লগ ইন করবেন, লগ ইন করার সাথে সাথে পাবেন ডাউনলোড অ্যাডমিট কার্ড। হ্যাঁ, এই অ্যাডমিট কার্ড থেকে আপনি এখানে এইটিনথ এনটিআরসি এক্সাম দেখতে পাচ্ছেন আপনারা, এইটিনথ এনটিআরসি এক্সাম রিটেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনি এখানে সাবমিট বাটনে ক্লিক করলে আপনি কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। যদি আপনার ইউজার আইডি হারিয়ে ফেলেন তাহলে আপনি রিকভার করতে পারবেন ইউজার আইডি, পাসওয়ার্ড হারিয়ে ফেললে পাসওয়ার্ড রিকভার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার মোবাইলে এস এম এস চলে গিয়েছে, যদি না যায় তাহলে যাবে, আর না গেলেও আপনি আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে খুব সহজে এই এনটিআরসি এর ওয়েবসাইট থেকে আপনি আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে আপনাদের জন্য রইল শুভকামনা, আপনাদের পরীক্ষা ভালো হোক সে প্রত্যাশা রেখে শেষ করলাম। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।